Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি তোমাদের class 12 semester 3 Roy Martin প্রশ্নবিচিত্রা থেকে যে সায়েন্টিফিক সাজেশনস রয়েছে তার চ্যাপ্টার নম্বর 3 এর হ্যালো অ্যালকিন ও হ্যালো অ্যারিনের টপিক 2 হ্যালো অ্যারিন। এর আগে 22 নম্বর কোশ্চেন পর্যন্ত ভিডিও আপলোড করা রয়েছে, আর শুরু হচ্ছে 23 নম্বর কোশ্চেন থেকে। যারা ভিডিও দেখেনি অবশ্যই পেজটিকে ভিডিওগুলো দেখে নেবে, ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। দেখো 23 নম্বর প্রশ্নে কী বলেছে, ফিনাইল রিং মানে এটা ইথাইল বেনজিন দেওয়া আছে, NBS H new CCl4 মিডিয়ামে বিক্রিয়া। 23 নম্বর কোশ্চেন কী বলেছে না, ইথাইল বেনজিনের সাথে কার বিক্রিয়া, NBS H new CH2 CH3 এর সাথে কার বিক্রিয়া, NBS H new CCl4। আমরা কি জানি NBS, যেটা NBS হচ্ছে এন ব্রোমোসাকসিনামাইড। এন ব্রোমোসাকসিনামাইড কী করে, বিআর ইন্ট্রোডিউস করে বিক্রিয়ার মধ্যে, বিক্রিয়কের মধ্যে কে বিআরকে ঢুকিয়ে দেয়। এটা কোন পজিশনে বিআরকে ইন্ট্রোডিউস করে না, অ্যালাইলিক পজিশন বা বেনজাইলিক পজিশন, অ্যালাইলিক অথবা বেনজাইলিক পজিশন। তো বেনজাইলিক কার্বন কোনটা, এটা বেনজাইলিক কার্বন, তাই এই কার্বনে বিআর যুক্ত হবে। এই কারণে কটা হাইড্রোজেন আছে, দুটো হাইড্রোজেন রয়েছে, দুটো হাইড্রোজেন একটা হাইড্রোজেন বিআর দ্বারা প্রতিস্থাপিত হবে। অর্থাৎ প্রোডাক্ট কী হবে আমাদের, প্রোডাক্ট হবে এটা। এক্ষেত্রে কোন অপশান রয়েছে, অপশান নম্বর ডিতে। কী বললাম যে এনবিএস, যেটা এনবিএস কী করে, অ্যালাইলিক বা বেনজাইলিক প্রতিস্থাপন করে। আগের ভিডিওতেও দুটো জায়গায় এনবিএস এর বিক্রিয়া ছিল, ওখানে গিয়ে একবার দেখে নেবে। দেখো কোশ্চেন নম্বর 24, নেক্সট 24 নম্বর কোশ্চেনে কী বলেছে, ফিনাইল বেনজিন রিং দেওয়া আছে, একদিকে আছে সিএল একদিকে আছে বিআর, এমজি ইথারের সাথে বিক্রিয়া, এমজি ইথার অর্থাৎ গ্রিগনার্ডের সাথে বিক্রিয়া দিয়েছে। রিএজেন্ট কি আছে দেখো, একদিকে আছে বিআর একদিকে আছে সিএল, কি দিয়ে বিক্রিয়া, এমজি ইথার। এবার এমজি আমরা জেনারেলি কার সাথে বিক্রিয়া করে, এমজি এখানে দেখো সিএল এবং বিআর দুটো হ্যালোজেন রয়েছে না, দুটো হ্যালোজেন থাকার জন্য এমজি প্রথমে একটি হ্যালোজেনের সাথে বিক্রিয়া করবে। কোন হ্যালোজেন বিক্রিয়া করবে, এমজি বিআরের সাথে আগে বিক্রিয়া করবে, কারণ বিআরের সাথে এর অ্যাট্রাকশন বেশি ফিল করে, তাই তৈরি করবে একটা এমজি বিআর তৈরি করবে, আর সিএলটা আনরিয়াক্টেড হিসেবে থেকে যাবে, সিএল সিএল হিসেবে থেকে যাবে। সেকেন্ড স্টেপে কী দেওয়া আছে, D2O deuterium oxide যদি দেওয়া হয়, আমরা কি জানি গ্রিগনার্ড রিএজেন্ট যদি প্রোটন পাই, প্রোটন আগে নিয়ে ও কী করে অ্যালকেন তৈরি করে, এটা সিএল থাকলো, আর এই হাতে পুরোটা বেরিয়ে গিয়ে তৈরি করবে D plus MgOD BR, এটা সাইড প্রোডাক্ট, এটা হচ্ছে সাইড প্রোডাক্ট। আর মেন প্রোডাক্ট কোনটা, মেন প্রোডাক্ট হচ্ছে এটা। তো এটা কোথায় আছে, অপশন নম্বর C। এই গেল কোশ্চেন নম্বর 24। নেক্সট দেখো কোশ্চেন নম্বর 25-এ কী আছে। কোশ্চেন নম্বর 25-এ দেখো বলেছে কি যে এটা একটা ডাইব্রোমো সাইক্লোহেক্সেন দেওয়া রয়েছে, ডাইব্রোমো সাইক্লোহেক্সেনে NaNH2 তরল অ্যামোনিয়া দেওয়া আছে। NaNH2 তরল অ্যামোনিয়া কীরূপে কাজ করে? এটা এলিমিনেশন বিক্রিয়া করে। NaNH2 তরল অ্যামোনিয়া কী বিক্রিয়া করে? এলিমিনেশন বিক্রিয়া করে। এখান থেকে 2 অণু HBr বের করে দেবে। কত অণু? 2 অণু। অর্থাৎ এটা আলফা কার্বন, কি দেখো এটা একটা আলফা কার্বন, এখানে হাইড্রোজেন আছে, এখানে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেন আর এই বিআর বেরিয়ে গিয়ে একটা অ্যালকেন তৈরি করবে, এই হাইড্রোজেন এই বিআর বেরিয়ে গিয়ে একটা অ্যালকেন তৈরি করবে। মানে কেমন হয় বিক্রিয়াটা না, যদি আমরা লিখি 25 নম্বরে কী দেওয়া আছে দেখো, সাইক্লোহেক্সেন ড্রাইব্রোমো, এখানে একটা বিআর রয়েছে পাশাপাশি কার্বনে, সরি এখানে একটা বিআর আর এই কার্বনে বিআর রয়েছে। তো এখানে কি আছে? এখানে এইচ আর এখানে এইচ আছে। তবে এই এইচ আর বিআর বেরিয়ে গিয়ে তৈরি করবে কি, এই দিকে তৈরি করে একটা অ্যালকেন, আর এই এইচ বিআর বেরিয়ে গিয়ে তৈরি হবে এই দিকে একটা অ্যালকেন। এই ধরনের জিনিস রয়েছে। এটা দেখতে বইয়ের মতো যদি দেখি আমি কেমন হয় বইয়ের মতো দেখতে, এরকমভাবে দেখানো যাবে। তাই এটা হবে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে option number D. Next question number 26, 26 নম্বর প্রশ্ন দেখো কী দেওয়া আছে। একটা দেওয়া আছে এই যে C7H8, C7 8 কার সাথে বিক্রিয়া? 3 মোল Cl2-র সাথে বিক্রিয়া। C7H8 মানে কোনটা স্ট্রাকচার হয়? C7H8 যেটা হয় এটা অ্যাকচুয়ালি টলুইন স্ট্রাকচার হয়। C7H8 CH3, এটা কি? এটা হচ্ছে C7H8, এটা কিসের স্ট্রাকচার? টলুইন। কার এর সাথে কার বিক্রিয়া? 3Cl2 hit, 3 মোল Cl2 দিয়ে হিট করেছে। 3 মোল Cl2 দিয়ে যদি হিট করা হয় তবে এখানে প্রোডাক্ট কি তৈরি হবে? CCl3 তৈরি হবে। প্রদূষণ বিক্রিয়ার মাধ্যমে কী তৈরি হবে? CCl3। এবার এই CCl3-র মধ্যে কী দেওয়া আছে না Br2Fe, Br2Fe, Br2Fe CCl3, এই যে বিক্রিয়াটা, এবার এখানে ব্রোমিন ঢুকবে, এটা হচ্ছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ঘটাবে। আর এই ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় CCl3 থাকার জন্য এটা মেটা প্রোডাক্ট তৈরি করে। কী প্রোডাক্ট তৈরি করবে? Meta product. তো এখানে মেটা পজিশনে কি যুক্ত হবে? CCl3 যুক্ত। CCl3 এর মেটা পজিশনে Br যুক্ত হবে। তো এটা কি হলো? মেটা ব্রোমো এটা তৈরি হলো। এবার তো এটা তৈরি হয়েছে। এবার নেক্সট স্টেপে কী দেওয়া আছে এর সাথে? এর সাথে দেওয়া আছে ZnHCl, zinc HCl যদি এর সাথে দেওয়া হয় তৈরি করবে কি, আবার রিপিট করে এটা তৈরি করবে, সরি CH3Br, এটা হচ্ছে আমাদের প্রোডাক্ট পিডিটি। তো প্রথম স্টেপে কী দেওয়া ছিল? টলুইন দেওয়া ছিল C7H8, C7H8। এর ভিতরে কী দেওয়া আছে? 3 অণু এর Cl2 8 তৈরি করবে কি CCl3 তৈরি হবে, এটা 3 অণু HCl বেরিয়ে গিয়ে তারপরে Br2 Fe দিয়েছে, তো তৈরি করবে কি এটা মেটা পজিশনে Br যুক্ত হবে, মেটা পজিশনে Br যুক্ত হবে, ZnHCl দিলে এই CCl3টা CH3-তে কনভার্ট হয়ে যাবে, দিয়ে তৈরি হবে কি আমাদের, এটা হচ্ছে মেটা ব্রোমো টলুইন, এটার নাম কি meta bromo toluene. Next question number 27, sorry 27, 27। দেখো কোশ্চেন নম্বর 27-এ কী দিয়েছে? 27, এটা 27-এ দিয়ে আছে যে চারটে এরকম যৌগ দিয়ে দিয়েছে, চারটে যৌগ দিয়ে বলেছে প্রদত্ত যৌগগুলির অ্যালকক্সাইড আয়ন, প্রদত্ত যৌগগুলির অ্যালকক্সাইড আয়ন CH3CH2O- দ্বারা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার হারের ক্রমহ্রাসমান ক্রম কোনটি হবে? তো এই যে চারটে যৌগ, এই যৌগটা, এই যৌগটা, এই যৌগটা, এই চারটে যৌগের ভিতরে কোনটি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ভালো করে? আমরা কি জানি, যদি নর্মাল হ্যালো অ্যালকেন হতো, শুধুমাত্র হ্যালো অ্যালকেন থাকলে নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া কেমন করে? যদি হ্যালো অ্যালকেন হয়, হ্যালো অ্যালকেন হয় সাধারণত এসএন বিক্রিয়া নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করে না। সাধারণত কি এরা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করে না, কারণ এর 4-5টা কারণ আছে, তোমরা পড়েছো। কারণ কি এই যে বন্ধনটা CX বন্ধন, এই বন্ধনটা দ্বিবন্ধন চরিত্র লাভ করার জন্য এই বন্ধনটা ভাঙতে চায় না। এটা কি করে, এটা এর সাথে এইটা দ্বিবন্ধন চরিত্র লাভ করে, আর আবার কি এই বন্ধ এটা হ্যালোজেনের লোন পেয়ারের সাথে রেজোনেন্স করে। আবার কি আছে, এটা এখানে যে বেনজিনের সাথে যুক্ত বলে এই কার্বনটা sp2 hybridised হয়, আর sp2 হাইব্রিডাইজডের ইলেকট্রোনেগেটিভিটি বেশি হয়। আবার আমরা কীভাবে বলতে পারি, এই কার্বন যেটা এখানে ইলেকট্রন ঘনত্ব অনেক বেশি হওয়ার জন্য ব্যাকসাইড অ্যাটাক করতে পারে না। এই সমস্ত কারণের জন্য হ্যালো অ্যালকিন কী করতে পারে না, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করে না। কিন্তু যদি আমরা ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ দ্বারা প্রতিস্থাপিত হ্যালো অ্যালকেন নিই, মানে এই যে হ্যালো অ্যালকেন আছে এখানে যদি NO2 group থাকে অথবা এখানে NO2, যেখানে হোক ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ যদি যুক্ত থাকে তবে এটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করতে পারে। তো হ্যালো অ্যালকেন যদি কী থাকে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, এগুলো কি NO2 হচ্ছে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ বা মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ, যদি মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ অথবা ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ মানে যারা বেনজিনের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয়, এরকম গ্রুপ যদি বেনজিনের সাথে যুক্ত থাকে তবে সেই ধরনের প্রতিস্থাপিত হ্যালো অ্যালকেনগুলো নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করতে পারে। তো এখানে যে তোমাদের যে চারটে যৌগ দেওয়া আছে, এই চারটে যৌগের মধ্যে দেখো যে তিন নম্বর যে যৌগটা, আচ্ছা দুটো যৌগ দেওয়া আছে ও একটা একক প্রতিস্থাপক তো, আর দুটো দেওয়া আছে দ্বিপ্রতিস্থাপিত। এবার আমাদের দেখতে হবে যে কোনটা ভালো করতে পারে, তাই না? যদি আমরা এটা বুঝতে চাই, এটাই হ্যালোজেন যুক্ত থাকে, এখানে হ্যালোজেন দেওয়া আছে বিআর সব, তবে আমরা বিআর বলতে পারি, এখানে বিআর যুক্ত আছে। এই যে যদি রেজোনেন্স করে, বিআর যদি রেজোনেন্স করে তো রেজোনেটিং স্ট্রাকচারগুলো কেমন হবে? এ পড়বে এখানে, এই বন্ধনটা এখানে ভেঙে আসবে, দিয়ে তৈরি হবে কেমন, ডবল বন্ড বিআর প্লাস এটা মাইনাস, এখানে বন্ড এখানে বন্ড। এবার এই ইলেকট্রন এখানে পড়ে এখানকে বন্ড ভেঙে দেবে। রেজোনেটিং স্ট্রাকচারগুলো কী কী পাবো আমরা? ডবল বন্ড বিআর, এখানে যা ছিল তাই থাকবে, এখানে গিয়ে ডবল বন্ড হয়ে যাবে, এখানে ডবল বন্ড থাকছিল, আর এটা হচ্ছে নেগেটিভ সাইন। এবার এই বন্ড এখানে পড়লো, এটা ভেঙে এখানে আসলো, তা কী তৈরি করবে এটা? এটা double bond double bond double bond Br plus minus, এই মাইনাসটা এখানে পড়বে, এটা বন্ড ভেঙে চলে আসবে। তো resonance structure, last resonating structure কী পেলাম আমরা? না বিআর ওয়ান বিআর, আর এখানে বন্ধন, এখানে বন্ধন, এখানে বন্ধন। এই হচ্ছে টোটাল ব্রোমোবেনজিনের রেজোনেটিং স্ট্রাকচার। এই ব্রোমোবেনজিনের রেজোনেটিং স্ট্রাকচার, রেজোনেন্স হাইব্রিডের স্ট্রাকচার কেমন আসলো দেখো, রেজোনেন্স হাইব্রিড আসলো এটা বিআর, এগুলো ডবল বন্ড চরিত্র লাভ করেছিল রেজোনেন্সের মাধ্যমে। এখানে দেখো ডেল্টা নেগেটিভ, এখানে ডেল্টা নেগেটিভ, এখানে ডেল্টা নেগেটিভ, আর এখানে ডেল্টা পজিটিভ। এই তো তৈরি হয়েছিল। এবার দেখো এই যে বিআরের রেসপেক্টে অর্থ পজিশন এবং প্যারা পজিশন, বিআর রেসপেক্টে এটা অর্থ পজিশন, এটা হচ্ছে প্যারা পজিশনে কার্বন, যে অর্থ কার্বন এবং প্যারা কার্বনে দেখো নেগেটিভ চার্জ তৈরি হয়েছে। বিআরের রেসপেক্টে অর্থতে আর প্যারাতে কী হয়েছে, নেগেটিভ চার্জ তৈরি হয়েছে। এবার যদি কোনো ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, কী group, electron withdrawing group, ortho বা মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ যদি অর্থ বা প্যারাতে যদি উপস্থিত থাকে তবে তারা কি করতে পারবে, বেনজিনের ইলেকট্রন ঘনত্বকে ভালো করে কমাতে পারবে। যদি অর্থতে বা প্যারাতে, যদি ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ যুক্ত থাকে তবে, বা ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ অথবা মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ যুক্ত থাকে, তারা বেনজিনের ইলেকট্রন ঘনত্বকে ভালো করে কমাতে পারে। আর আমরা জানি কি যে যত ভালো, মানে যে গ্রুপটা যত বেশি পরিমাণে ইলেকট্রন ঘনত্ব কমাবে তবে সেই হ্যালো অ্যারিনটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য ভালো হবে।
তার নিউক্লিওফিলিক কোন তো হ্যালো অ্যারিনের নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া নির্ভর করে কার উপরে? এই অর্থ প্যারা পজিশনে ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপের উপরে। যেখানে যে চারটে স্ট্রাকচার দেওয়া আছে তার মধ্যে দেখো কত কত স্ট্রাকচারে 3 নম্বর এবং 4 নম্বরে দুখানে দুটো দুটো, দুটোতেই কি আছে, দুটো দুটো নাইট্রো গ্রুপ যুক্ত রয়েছে। দুটো নাইট্রো গ্রুপ থাকা সত্ত্বেও দেখো 3 নম্বরে অর্থোতে আর প্যারাতে আছে। তো 3 নম্বরে অর্থোতে আর প্যারাতে থাকার জন্য 27-এর 3 নম্বরের যে স্ট্রাকচারটা রয়েছে তার অর্থতে এবং প্যারাতে নাইট্রো গ্রুপ থাকার জন্য এই যে দুটো নাইট্রো গ্রুপ রেজোন্যান্সের মাধ্যমে কী করতে পারে, এর বেনজিনের ইলেকট্রন ঘনত্ব সবথেকে বেশি কমিয়ে দেবে। বেনজিনের ইলেকট্রন ঘনত্ব যত বেশি কমবে এই সেন্টারটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য তত বেশি অ্যাক্টিভ হবে। সেজন্য 3 নম্বরটা সবথেকে বেশি রিঅ্যাক্টিভ। তারপর হচ্ছে 4 নম্বর স্ট্রাকচার, 4 নম্বর যেহেতু দুটো আছে কি নাইট্রো গ্রুপ, তারপরে 1 আর 2-এর মধ্যে দেখো একটা আছে অর্থো সাবস্টিটিউটেড আর একটা আছে মেটা সাবস্টিটিউটেড। এই অর্থ আর মেটার মধ্যে অর্থটা কি সবথেকে ভালো বিক্রিয়া করবে, তারপরে হচ্ছে মেটা সাবস্টিটিউটেড বিক্রিয়া করবে। এই হচ্ছে আমাদের বিক্রিয়ার ক্রম। আর এই ক্রমটা কত নম্বর অপশানে রয়েছে? 3 4 1 2, 3 4 1 2, অপশান নাম্বার এতে রয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বোঝা গেলো। যদি বোঝা না যায় অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করে দেবে। নেক্সট কোশ্চেন নম্বর 28, 28 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, শুষ্ক ইথার মাধ্যমের ক্লোরোবেনজিন ও সোডিয়ামের বিক্রিয়ায় ড্যাশ যৌগ উৎপন্ন হয়। শুষ্ক ইথার মাধ্যমে কার সাথে? ক্লোরোবেনজিনের সাথে। ক্লোরোবেনজিন Cl, chlorobenzene কার সাথে বিক্রিয়া? Na শুষ্ক ইথার। Na শুষ্ক ইথারের রিয়েজেন্ট যেটা, এটা অ্যাকচুয়ালি কিসের রিয়েজেন্ট? Na শুষ্ক ইথার হচ্ছে ভার্স বিক্রিয়া রিয়েজেন্ট। আর যেহেতু দুটোই কি এটা আছে হ্যালো অ্যারিন দেওয়া রয়েছে, এটা কি আছে হ্যালো অ্যারিন, এটা হ্যালো অ্যারিন এবং এটাকে ভার্জের রিয়েজেন্ট, সেজন্য এটা কি বিক্রিয়া যাবে? এটা ফিডিক বিক্রিয়া যাবে। অ্যাকচুয়ালি কি বিক্রিয়া যাবে? এটা ফিডিক, ফিডিক বিক্রিয়া ফলো করবে। ফিডিক বিক্রিয়ার মাধ্যমে তো এটা কী তৈরি হবে? কার্বন কার্বন কাপলিং হবে, অর্থাৎ যেখানে হ্যালোজেন যুক্ত আছে সেই কার্বনটার সাথে কাপলিং হবে অন্য একটা হ্যালোজেন যুক্ত কার্বনের। তাই তৈরি হলো কি এখানে বাইফিনাইল রিং তৈরি হলো। কি রিং হলো? Biphenyl. Next question number 29, 29 নম্বর কোশ্চেনে দেখো কী বলেছে, এটা বিবৃতির কোশ্চেন 29 নম্বরটা। এখানে দুটো বিবৃতি রয়েছে। বিবৃতি ওয়ানে বলেছে ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য, এখানে উত্তর গেল বাইফিনাইল। ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য, ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অ্যারাইল হ্যালাইড বেনজিন অপেক্ষা কম সক্রিয়। ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অ্যারাইল হ্যালাইড যেটা, সেটা বেনজিন অপেক্ষা কম সক্রিয়। 2 নম্বর কি বলছে? অ্যারাইল হ্যালাইড অ্যালকিল হ্যালাইড অপেক্ষা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার প্রতি বেশি সক্রিয়।
দেখো প্রথম বিবৃতি ছিল ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ায় অ্যারাইল হ্যালাইড আর বেনজিন। অ্যারাইল হ্যালাইড মানে কোনটা? অ্যারাইল হ্যালাইড হচ্ছে এক্স আর বেনজিন মানে এই দুটো। এই দুটোর মধ্যে কোনটি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য ভালো? এই দুটোর মধ্যে কোনটি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য ভালো? এর মধ্যে প্রতিস্থাপন বিক্রিয়া অ্যালাইল হ্যালাইডটা বেনজিন অপেক্ষা কম সক্রিয় হয়। কারণ কি? অ্যালাইল হ্যালাইড কী করে? বেনজিনের সাথে রেজোনেন্সে পার্টিসিপেট করে। কী করে? রেজোনেন্সে করে, রেজোনেন্সের ফলে এর ইলেকট্রন ঘনত্ব বেড়ে যায় এবং এটি দ্বিবন্ধন চরিত্র লাভ করে। এই যে CX বন্ধনটা দ্বিবন্ধন চরিত্র লাভ করার জন্য এটি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়ার জন্য কম সুস্থিত। তাই অর্থাৎ বিবৃতি ওয়ানটা কি ঠিক দেওয়া আছে এবং বিবৃতি টুটা দেখো কি আছে। বিবৃতি টু এ বলেছে যে অ্যারাইল হ্যালাইড অ্যালকিল হ্যালাইড অপেক্ষা নিউক্লিয় প্রতিস্থাপন বিক্রিয়া বেশি সক্রিয়, এটা ভুল আছে। তবে কোনটা উত্তর হবে? বিবৃতি এক সত্য কিন্তু দুই মিথ্যা। নেক্সট কোশ্চেন নম্বর 30। 30 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, প্রদত্ত কোনটিতে সবচেয়ে দুর্বল সিসিএল বন্ধন উপস্থিত থাকে? প্রদত্ত কোনটিতে সবথেকে দুর্বল সিসিএল বন্ধন উপস্থিত থাকে? সিসিএল বন্ধন দুর্বল হবে কোনটা? দেখো এই যৌগটা এ বি সি ডি এর মধ্যে, এ বি সি এর ডি এর মধ্যে এ যেটা এ কি করে সিএল এর সাথে রেজোনেন্সে পার্টিসিপেট করবে, বি এরটাও সিএল এর সাথে রেজোনেন্স করে, সি এরটা কী করে, এটা তো ডিরেক্টলি হ্যালো অ্যালকিন দেওয়া আছে অর্থাৎ ক্লোরোবেনজিন দেওয়া আছে, এটাও রেজোনেন্স করে। আর এই যৌগটা কোনো রেজোনেন্স হয় না, তাই উত্তর কী হবে? এই যৌগটা এটা সর্বদা এক বন্ধন চরিত্র লাভ করে থাকবে, আর এইগুলো সিসিএল বন্ধনগুলো দ্বিবন্ধন চরিত্র লাভ করার জন্য এদের বন্ধনগুলো শক্তিশালী বন্ধন হবে, এই বন্ধনটা দুর্বল হবে। নেক্সট কোশ্চেন নম্বর 31। 31 বলেছে SN1 বিক্রিয়ায়, SN1 বিক্রিয়ায় এ এবং বি যৌগের আর্দ্র বিশ্লেষণের হারের ক্ষেত্রে নিচের কোন তথ্যটি সঠিক? SN1 বিক্রিয়ায় এ ও বি যৌগের মধ্যে আর্দ্র বিশ্লেষণের হারের ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক হবে, কোনটা বেশি করে, কোনটা দ্রুত বিক্রিয়া করে, এটা হচ্ছে কোশ্চেন। কী কী দেওয়া আছে এখানে দেখো, একটা দেওয়া আছে এই যে দুটো যৌগ, এই যৌগটা এই যৌগটা, এই দুটো বিক্রিয়ার মধ্যে কোনটি SN1 ভালো করে? SN1 বিক্রিয়া ভালো করে তো কোন শর্তে? SN1 করতে হলে প্রথমে এখানে কী বলতো লিভিং গ্রুপ বেরিয়ে, লিভিং গ্রুপটা বেরিয়ে গিয়ে কি তৈরি হতে হবে, কার্বোক্যাটায়ন তৈরি করতে হবে না। যদি এটা SN1 বিক্রিয়া করতে চাই, প্রথমে বিআর মাইনাস বেরিয়ে যেতে হবে। আমরা কি জানি SN1 বিক্রিয়া দুটো স্টেপে ঘটে। প্রথম স্টেপে কার্বোক্যাটায়ন ফর্ম হয়। প্রথম স্টেপে কী ফর্ম হয়? কার্বোক্যাটায়ন তৈরি হয়। প্রথম স্টেপে কী হলো? কার্বোক্যাটায়ন তৈরি হলো। দেখো দুটো কার্বোক্যাটায়ন, এখান থেকে এই কার্বোক্যাটায়নটা পেলাম, এটা হচ্ছে সাইক্লোপেন্টাইল কার্বোক্যাটায়ন। আর এটা কি পেলাম? এটা পেলাম এই কার্বোক্যাটায়নটা। এই দুটো কার্বোক্যাটায়নের মধ্যে যার সুস্থিতি বেশি হবে তার নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দ্রুত হবে। তো এই দুটো কার্বোক্যাটায়নের মধ্যে কোনটি বেশি সুস্থিত? এখানে দেখো, এখানে যে যৌগটা পেলাম আমরা, এর যদি আমরা অ্যারোমেটিসিটি চেক করি, এটা যদি আমরা হুকেল রো দেখি, অ্যাকচুয়ালি হেকেল রো যদি দেখা বা হুকেল রো যদি দেখা হয়, তাহলে দেখবো এখানে কটা ইয়ে আছে। দেখো প্রত্যেকটা কার্বন sp2 hybridised, এখানে কি আছে? কনজুগেশন সিস্টেম রয়েছে, sp2 hybridised আছে, এগুলো কনজুগেশন রয়েছে। আর কি রয়েছে দেখো, এখানে টোটাল পাই ইলেকট্রন কতগুলো? টোটাল পাই ইলেকট্রন হচ্ছে 4 পাই ইলেকট্রন, পাই ইলেকট্রন হচ্ছে চারখানা, আর চারখানা পাই ইলেকট্রন মেনে চলে তাদের কি বলা হয়? Anti aromatic, anti aromatic. আর এই যৌগটা দেখো এখানে টোটাল কত আছে? এটা হচ্ছে সবগুলো sp2 hybridised আছে, আর কি কি আছে? কনজুগেশন রয়েছে, এখানেও কনজুগেশন রয়েছে। আর কি রয়েছে? প্ল্যানার, এটা প্ল্যানার স্ট্রাকচার, এটাও প্ল্যানার, অ্যাকচুয়ালি প্ল্যানার। আর এখানে ইলেকট্রন কতগুলো? দুটো, চারটে, আর অক্সিজেনের লোন পেয়ারে টোটাল হচ্ছে 6 pi electron. Total pi electron কতগুলো? ছখানা, ছখানা পাই ইলেকট্রন হওয়ার জন্য এটা হচ্ছে অ্যারোমেটিক, অ্যারোমেটিক। একটা পেলাম আমরা অ্যান্টি অ্যারোমেটিক, একটা অ্যারোমেটিক। আমরা কি জানি অ্যান্টি অ্যারোমেটিক অ্যারোমেটিকের মধ্যে অ্যারোমেটিকের স্টেবিলিটি বেশি, অ্যারোমেটিকের স্টেবিলিটি বেশি, অর্থাৎ এই যৌগটার স্টেবিলিটি বেশি কার থেকে? এর থেকে। তার জন্য এখান যেটা এসছে এটা কী হবে? এসপি, এটা হচ্ছে SN1 বিক্রিয়া দ্রুত দেবে, আর ওটা SN1 বিক্রিয়া স্লো দেবে। অর্থাৎ এখানে আমাদের উত্তর হবে কোনটা? আমাদের বি যৌগটা SN1 দ্রুত দেয় এ যৌগ থেকে, তো এ বি এ থেকে দ্রুত বিক্রিয়া করে। নেক্সট কোশ্চেন নম্বর 32। 32 কি দিয়ে দেখো, এটা হচ্ছে SN1 বিক্রিয়া টাইপের, SN1 বিক্রিয়া দিয়েছে এখানে, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করাতে হবে। 32 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, NaCN আর DMF দেওয়া রয়েছে। তো এটা নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া যাবে কি মেকানিজমে? SN1 মেকানিজমে যাওয়ার জন্য এই সিএলটা লিভিং গ্রুপ হিসেবে বেরিয়ে যাবে, বেরিয়ে গিয়ে তৈরি করবে কি, এখানে কার্বোক্যাটায়ন ফর্ম করবে, তারপরে এখানে CN যুক্ত হয়ে প্রোডাক্ট হবে CN। এটা হচ্ছে প্রোডাক্ট। কী হবে? প্রথমে দেখো এই যে সিএলটা লিভিং গ্রুপ বেরিয়ে যাবে, এটা কার্বোক্যাটায়ন তৈরি হবে, এটা benzylic position, benzylic carbocation highly stability carbocation, অর্থাৎ মেকানিজম SN1 follow করবে। আর SN1 follow করলে এখান থেকে প্রথম স্টেপে যে কার্বোক্যাটায়ন তৈরি হলো, আর NaCN থেকে CN minus এখানে অ্যাটাক করে সিএলকে বের করে দেবে। এটা এক স্টেপে ঘটানো, এটা দুটো স্টেপে ঘটানো। প্রথম স্টেপে কী হয়? প্রথম স্টেপে তৈরি হবে কার্বোক্যাটায়ন, I plus। এটা কি হচ্ছে? এটা হচ্ছে বেনজাইলিক কার্বোক্যাটায়ন, বেনজাইলিক, আর কি জানি বেনজাইলিক কার্বোক্যাটায়ন হচ্ছে হাইলি স্টেবিলাইজড, হাইলি, এটা হাইলি স্টেবিলাইজ কার্বোক্যাটায়ন হওয়ার জন্য সেকেন্ড স্টেপে কী হয়? CN- attack হয়, দিয়ে প্রোডাক্টটা দেয়। এটা তবে কী করলো? SN1 mechanism follow করলো, কারণ এটা হচ্ছে তার RDS প্রথম স্টেপে ডিটারমিনিং স্টেপ, আর ডিটারমিনিং স্টেপে শুধুমাত্র এর গাঢ়ত্বের উপর নির্ভর করে, সেজন্য এটা SN1 এবং প্রোডাক্ট পেলাম আমরা এটা। এখানে প্রোডাক্ট কত নম্বর অপশান রয়েছে? অপশান নম্বর ডিতে। নেক্সট 33 নম্বর কোশ্চেন দেখো, 33 নম্বর কোশ্চেন দিয়েছে টোলোইন, টোলোইনের মধ্যে দিয়েছে Cl2 ফুটন্ত জাইলিন, কত মোল? 2 মোল। Cl2 কত মোল? 2 মোল। আর কি অবস্থা? ফুটন্ত জাইলিনে। তো ফুটন্ত জাইলিন এটা দেওয়া হলে প্রোডাক্ট কি দেবে এখানে? CHCl2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে অপশান সি। এটাও কি বিক্রিয়া? প্রতিস্থাপন বিক্রিয়া। নেক্সট হচ্ছে কোশ্চেন নম্বর 34। 34 নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে, অর্থ ডাইক্লোরোবেনজিন অপেক্ষা প্যারা ডাইক্লোরোবেনজিন জৈব দ্রবকে বেশি দ্রাব্য। কারণ কি বলেছে? অর্থ ডাইক্লোরোবেনজিন পোলার, কিন্তু প্যারা ডাইক্লোরোবেনজিন পোলার নয়। কি বলছে? পোলার নয়। অর্থ ডাইক্লোরোবেনজিন প্যারা ডাইক্লোরো জৈব দ্রবকে বেশি দ্রাব্য হয়। অর্থ ডাইক্লোরোবেনজিন কোনটা? এই দুটো যৌগ অর্থ এবং প্যারা, এটা কি অর্থ ডাইক্লোরোবেনজিন প্যারা ডাইক্লোরোবেনজিন দুটোর মধ্যে এর dipole moment mu net not equal to 0, আর এর মিউ নেট কত? Mu net is equal to 0, sorry is equal to 0। এটা কি? এটা হচ্ছে নন পোলার, সরি এটা হচ্ছে নন পোলার, হ্যাঁ নন পোলার, আর এটা হচ্ছে পোলার। এর কারণ ব্যাখ্যা ক্লাস 11-এ 4 নম্বর চ্যাপ্টার রয়েছে, এবার তোমাদের এই বই এখানেও রয়েছে। তো এই দেওয়া আছে অর্থ ডাইক্লোরোবেনজিন অপেক্ষা প্যারাডাইক্লোরোবেনজিন জৈব দ্রবকে বেশি দ্রাব্য। তো এটা সঠিক বিবৃতি, কারণও কি সঠিক? কারণও সঠিক। তাই উত্তর গেল আমাদের কি কোনটা? এ ও আর উভয় সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা, এটা আমাদের উত্তর।
কত নম্বর কোশ্চেন গেল? এটা গেল কোশ্চেন নম্বর 34। আর এই ভিডিওর সলিউশন এই কোশ্চেন নম্বর 34-এ শেষ করছি। পরবর্তীতে কোশ্চেন রয়েছে, আর এই হ্যালো অ্যালকেন হ্যালো অ্যারিনের আর একটা ভিডিও তো থাকবে, অর্থাৎ কোশ্চেন মোটামুটি 12-14টা কোশ্চেন থেকে গেল। এটা পরবর্তী ভিডিও বাড়িতে অবশ্যই অবশ্যই আপলোড করে দেবো। যদি ভিডিও শুনে ভালো লাগে, আবারও বলছি, তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই অবশ্যই তো কমেন্ট বক্সে জানাবে। Thank you, study well.